ইসলামের দীর্ঘ ইতিহাস নিয়ে অনেক সময় ধরে চিন্তা করলাম, অনেক কিছু ভাবলাম, ইতিহাসের পরতে পরতে হাতড়িয়ে দেখলাম মুসলিম জাতির এমন দুরবস্থা আর কখনো ঘটেনি অতীতে। গত 10 শতকে বিভিন্ন সময়ে মুসলিমরা ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করেছে, লড়াই করেছে মূর্তি পূজকদের বিরুদ্ধে। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকলের সঙ্গে মুসলমানরা লড়াই করেছে এবং টিকে থেকেছে। কিন্তু আমেরিকার মতো এত বেশি শত্রুভাবাপন্ন, নিকৃষ্ট, এত নিষ্ঠুর শত্রুর মুখোমুখি কখনো মুসলমান জাতি হয়নি। ইতিহাসের পাঠক অবশ্যই জেনে থাকবেন, মুসলিমদের বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ হেনেছিল তাতার গোষ্ঠীরা। সপ্তম শতকের কথা এটা। ইতিহাস তাদের মতো ভয়ঙ্কর শত্রু দেখেনি ইতিপূর্বে। কিন্তু আমেরিকার নিষ্ঠুরতা ও নিকৃষ্টতার সামনে ওই তাতারদের ভয়ঙ্করতা যেন একেবারেই তুচ্ছ। কেন? কারণ হচ্ছে তাতাররা মুসলমানদের পূর্বাঞ্চলের ভূখণ্ডগুলোতে আক্রমণ করে, কিন্তু আমেরিকানরা পূর্ব থেকে পশ্চিম পুরো মুসলিম বিশ্বে আক্রমণ করেছে। তাদের এই আক্রমণ কোথাও প্রত্যক্ষভাবে, আবার কোথাও পরোক্ষভাবে। যদিও আমেরিকা এখনো মহাসাগরের অতল গহ্বরে অবস্থিত কোনো মুসলিম দেশের কথা জানতে পারে, তাহলে সে দেশেও তারা ইসলামী শাসন আছে বলে আক্রমণ করে বসবে, তাদের আগ্রাসন চালাবে, শুধুমাত্র তাদের মুঠোয় নিয়ে আসতে। তাতাররাও যদি মুসলিম ভূখণ্ডের পূর্বাঞ্চল দখলে সমর্থ হয়েছিল, তবুও তারা কিন্তু অনেকেই ইসলাম গ্রহণ করে নিয়েছিল পরবর্তী সময়ে। ইসলামী বিশ্বের মধ্যবর্তী কিছু অংশ এবং পশ্চিম অংশে ইসলামী শাসন তখনও বলবৎ ছিল। কিন্তু আমেরিকানরা ইসলামের বিরুদ্ধে সব দিক থেকে লেগেছে। তারা ইসলামকে বাহ্যিক ও অভ্যন্তরীণ দুই দিক থেকেই আক্রমণ করেছে পুরো বিশ্ব জুড়ে। এমন কেউ যদি ঘুমের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থার স্বপ্ন দেখে, সেই ঘুমও তারা কিন্তু ভেঙে দেবে বলে আমি মনে করি। যদিও তাতাররা সেই সময় লক্ষ লক্ষ মুসলিম হত্যা করেছে, এমনকি বাগদাদে মুসলিম হত্যার সংখ্যা 10 লাখ ছাড়িয়ে গেছে বলেও আমরা জানি, তবুও কখনো তা আমেরিকার অপরাধের সমান নয়। কেননা আমেরিকার নিষ্ঠুরতা ও অপরাধের সামনে তাতাররা যেন শিশু। অন্য দেশগুলোর কথা বাদ দিই, আমেরিকা কেবল ইরাকে যত সংখ্যক শিশু হত্যা করেছে তার সামনে তাতারদের পুরো ইতিহাসে এরকম অপরাধ নেই। যদি তাতারদের সর্বোচ্চ তীব্র হামলা হয়ে থাকে সামরিক ক্রূরতা, তবে আমেরিকার ক্ষেত্রে সেই সামরিক ক্রূরতাও হামলার সবচেয়ে নগণ্য অংশ। আপনি কল্পনা করেছেন? কারণ আমেরিকার সামরিক নিষ্ঠুরতা ইতিহাসের সবচেয়ে জঘন্য সামরিক নিষ্ঠুরতা হলেও এই নিষ্ঠুরতাও হার মেনেছে মুসলিম দেশে তাদের ছড়িয়ে দেওয়া ফিতনা, ফাসাদ, অশ্লীলতা, নাস্তিকতা, ধর্মনিরপেক্ষতা ইত্যাদির সামনে। মুসলিমদের প্রাণে হত্যা করার চাইতে জঘন্য হচ্ছে তাদের আকীদা, বিশ্বাস হত্যা করা। আর এটাই করেছে আমেরিকা। আকীদা বিনষ্ট করার ভয়ঙ্করতা কোনো কলমই ব্যক্ত করতে সক্ষম নয়, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাতাররা মুসলিমদের প্রকাশ্যে কিছু সম্পদ লুটপাট করে ক্ষান্ত হয়েছে, কিন্তু আমেরিকানরা প্রকাশ্যে সম্পদই খুশি হয়নি, বরং তারা খনিজ সম্পদের মতো সম্পদগুলো হানা দিয়েছে। ফলে তারা আজ মালিক বনে গেছে পৃথিবীর অর্ধেক সম্পদের। আপনি কল্পনা করেছেন? যারা মুসলমানদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জ্ঞান রাখেন, যারা ভাবেন, তারা আরো অনেক কিছু জেনে থাকবেন আমেরিকার আগ্রাসন সম্বন্ধে। যদি আমেরিকা ও আমাদের মাঝে দিনগত কোনো পার্থক্য নাও থাকতো, যে দিন ধারণ করে আমরা আমেরিকার বিরুদ্ধে শত্রুতা পোষণ করি, তাদের হিংসা করি, তাদের প্রতি বৈরতা পোষণ করি, যদি দিনগত এই পার্থক্য নাও থাকতো, তারপরও তাদের এই জঘন্য অপরাধগুলোই তাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার জন্য যথেষ্ট কারণ হিসেবে দেখা যেত।
যদি কেউ মুসলিমও না হয়, তবুও তার আত্মসম্মান, তার পৌরুষ, তার বীরত্ব আমেরিকার মতো শত্রুর বিরুদ্ধে লড়াই লিপ্ত করবে তাকে। এটা নিশ্চিত, আপনি মনে রাখেন। আজ আমেরিকার আগ্রাসন ও হঠকারিতা কল্পনা চাইতেও বেশি বেড়ে গেছে। কোন শহর, পৃথিবীর কোন স্থানই তাদের অনিষ্টতা থেকে মুক্ত নয়। প্রতিটি জায়গাতেই আমেরিকানরা আক্রমণ করছে মুসলিমদের ওপর। যদিও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এতটুকু অপরাধী যথেষ্ট যে তারা কিউবাতে আমাদের বন্দী ভাইদের উপর নির্যাতন করে এবং নিষ্ঠুর করছে, সে ব্যাপারে বলা। জাহিলি যুগের আরবরাও কখনো শত্রুদের সামনে মাথা নত করেনি, চাই সে শত্রুর অধিক শক্তির অধিকারী হোক না কেন। এক্ষেত্রে তাদের নিদর্শন ছিল, চাই না লাঞ্ছনার জীবন, মরলে সম্মানের মরণ। জাহিলি যুগের যুদ্ধগুলোতে এমন অসংখ্য ঘটনা পাবো আমরা। এবার ইসলামের যুগের কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের সাথে পরামর্শ হয়ে বসলেন। বিষয় হচ্ছে গাসফান গোত্রকে ঠেকিয়ে রাখতে তাদের মদিনার ফসলের এক তৃতীয়াংশ দেওয়া হবে কিনা সে নিয়ে। তখন সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া বললেন, আল্লাহর রাসূল, আমরা এই সম্প্রদায় ছিলাম শিরকে লিপ্ত, লিপ্ত ছিলাম প্রতিমা পূজায়। আমরা না চিনতাম আল্লাহকে, না করতাম তার ইবাদত, তবুও বিক্রি বাট্টা ছাড়া আমরা তাদের এক কোণা শস্য দিতাম না। আর এখন তো আল্লাহর ইসলাম চিনি, আল্লাহকে চিনি, আল্লাহর আমাদেরকে হেদায়েত দিয়েছেন, আপনাকে আমাদের মাঝে প্রেরণ করেছেন, আমাদেরকে ইসলাম গ্রহণের সৌভাগ্য দান করেছেন, আমাদেরকে মর্যাদা দান করেছেন। এখন আমরা তাদেরকে খাদ্য দেব? আল্লাহর কসম, সে প্রয়োজনে আমাদের নেই। আল্লাহর কসম, তারা আমাদের কাছ থেকে এক কোণা খাদ্যও পাবে না, পাবে কেবল তলোয়ারের আঘাত। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথাগুলি?